এই প্রবাস যদি আসতেই হয় তাহলে এমন কাজে আসেন, জীবন সেটেল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা রমজান মাসে গেছিলাম, সবাই অফিসের সবাই গেছিলাম রেস্টুরেন্টে ইফতার পার্টি করতে। তো আমরা সবাই ইফতার পার্টি করলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো। তো এর মধ্যে অনেক এই রেস্টুরেন্টের মধ্যে অনেক দেশি ভাই আছে, তাদের সাথে কথাবার্তা বললাম। গত বছরও গেছিলাম, এই বছরও গেছি। তো কথাবার্তা বললাম, কথাবার্তা বলে সবকিছু ডিটেলস নিলাম, তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। আমি মনে করি আপনাদেরকে জানানো এটা অনেক ভালো হবে, কারণ আপনারা অনেকেই জানতে চান যে কি বিষয় গেলে বিদেশ ভালো হবে, কি কোন কাজে গেলে সবচেয়ে বেশি ভালো হবে। তাহলে আমি সাজেস্ট করবো এমন 5 স্টার হোটেলে যদি আসতে পারেন তাহলে আপনার জীবন সেটেল। যেমন আপনি নতুন আসছেন, নতুন আসা মাত্রই আপনার বেতন ধরবে 1700। তারপরে 2 বছর পর পর ছুটি আছে, ওভার টাইম আছে, মূল ডিউটি 8 ঘন্টা, এমনিতে রেগুলার 10-12 ঘন্টা ডিউটি করা লাগে। তো 2-4 4 ঘন্টা 3 ঘন্টা ওভার টাইম হয় রেগুলার। 3 ঘন্টা ওভার টাইম হলে অনেক ভালো একটা পাওয়া যায়। আর টিপস তো আছে, টিপস পাওয়া যায়, খানা পিনা পাওয়া যায়, অনেক রিল্যাক্স, কিন্তু কাজ করা লাগে আর কি, 12 ঘন্টা কাজ করা লাগে। তো প্রবাসে আসছেন, কাজে করতে হবে, এটাই স্বাভাবিক। তবে আমি মনে করবো যারা নতুন আসতে চান এই প্রবাসে, আপনাদেরকে সাজেস্ট করব এমন 5 স্টার হোটেলে যদি ভিসা পান তাহলে চলে আসবেন, এমন 5 স্টার হোটেলে যদি কাজ পান তাহলে চলে আসবেন, আপনার লাইফ সেটেল। আপনার 2 বছর পর পর ছুটি পাইবেন, বেতন বাড়ে, 2 বছর পর 1 বছর পর পর বেতন বাড়ে, টিপস পাওয়া যায়, ওভার টাইম হয়। প্রথমে শুরুতেই বেতন ভালো, তারপর সবকিছু মিলায় 3000, মাস শেষে 1-1.5 লাখ টাকা পড়ে, আলহামদুলিল্লাহ। তো যারা আসতে চান এই বিষয়ে আসার চেষ্টা করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।